দর্শক, এনসিপি যে জানিয়ে দিল, আজকে জানিয়ে দিয়েছে তারা জুলাই সনদ স্বাক্ষর করবে না, অর্থাৎ তাদের শর্ত না মানলে জুলাই সনদ বাস্তবায়ন মানে জুলাই সনদ বাস্তবায়নের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তাদের চাহিদা মতো যদি সরকার ঘোষণা না করে তাহলে জুলাই সনদে তারা স্বাক্ষর করবে না। তাহলে কি দাঁড়াচ্ছে? আগামীকালকে জুলাই সনদ আয়োজন এত ঘটা করে যে আয়োজন, সেই আয়োজনটা কি হচ্ছে? বিএনপি এখান থেকে কি মানে একটা বার্তা পাচ্ছে? বিএনপির কাছে রাজনৈতিক বার্তা কি যাচ্ছে? এনসিপি যখন অবস্থানটা ক্লিয়ার করে দিয়েছে ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা যখন মানে সন্ধ্যায় এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত জামাতের অবস্থানটা এখনও ধোঁয়াশাপূর্ণ। জামাত এখনও পরিষ্কার করেনি যে তারা স্বাক্ষর অনুষ্ঠানে যাবে কি যাবে না। যদিও জামাত গতকালকে বলেছিল যে অনুষ্ঠানে গেলেই আপনারা বুঝতে পারবেন জামাত গিয়েছে নাকি যায়নি। জামাতেরও দাবি যেটা, সেটা না মানলে জামাত যাবে না, এটা গতকালকেই তারা জানিয়ে দিয়েছিল। এছাড়া পাঁচটি দল জানিয়ে দিয়েছে জুলাই সনদ স্বাক্ষরে যাবে না। পাঁচটি দল কিংবা দশটি দল কিংবা তিরিশটি দল জানিয়ে দিলেও কিছু যায় আসে না। মূলত এনসিপি কি বলছে সেটাই সরকারের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ। অবশেষে এনসিপির ভাষ্যটা যখন পাওয়া গেল তখন সরকার কি করবে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আগামীকালকে যে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার কথা সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, এটা নিয়ে সরকারের ব্যাপক আয়োজন আছে। এরই মাঝে গণমাধ্যমে খবরও দেখলাম যে এই আয়োজনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও আমন্ত্রণ জানানো হয়েছে। এরকম মানে অন্তত দুই হাজারেরও বেশি অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে। সেই আয়োজনটা আজকে রাতেই স্থগিত ঘোষণা করা হয় কিনা সেই আশঙ্কা জেগেছে। সেই আশঙ্কা কেন জাগলো? এনসিপি স্পষ্ট করে দিয়েছে যে তারা এই স্বাক্ষর অনুষ্ঠানে যাবে না। তারা কি বলছে, তাদের ভাষ্য যেটা, তাদের ভাষ্য নিয়ে যুগান্তর যে রিপোর্টটা করেছে, যুগান্তরের রিপোর্টটা আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া না দেখে সই করবে না এনসিপি। অর্থাৎ বাস্তবায়ন কোন পদ্ধতিতে হবে, যে পদ্ধতিতে তারা চেয়েছিল সাংবিধানিক আদেশ জারি করা, এবং সাংবিধানিক আদেশ জারি করতে হবে প্রফেসর ইউনূসকে সরকার প্রধান হিসেবে রাষ্ট্র রাষ্ট্রের প্রধান হিসেবে রাষ্ট্রপতি সাংবিধানিক আদেশ জারি করলে হবে না, অর্থাৎ রাষ্ট্রপতিকে তারা মানছেই না। প্রফেসর ইউনূস সাংবিধানিক আদেশ জারি করবেন। প্রফেসর ইউনূস কোন ক্ষমতা বলে সাংবিধানিক আদেশ জারি করবেন সেটাও একটা বড় প্রশ্ন। এখন সব কিছুই মনে হচ্ছে, অনেকে বলছেন যে এই সব কিছুই মূলত নির্বাচনটা যেন ফেব্রুয়ারিতে না হয় সেই চেষ্টারই চূড়ান্ত একটা রূপ। এই চূড়ান্ত রূপ যখন এটাকে ভাবা হচ্ছে, তখন বিএনপির কাছে কি রাজনৈতিক বার্তা যাচ্ছে? বিএনপি কি এতদিনে এসে অক্টোবরের ষোলো তারিখে এসে তারা কি বুঝতে পারছে যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে না, কিংবা নির্বাচনটা ফেব্রুয়ারিতে যেন না হয় সেই চেষ্টা করা হচ্ছিল অনেক দিন থেকেই, যেটা তারা এক ধরনের আয়েশি ভঙ্গিতে মনে করছিল যে না, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়া নিয়ে কোনো জটিলতা নেই, কোনো বাধা নেই। সাংবাদিক জিল্লুর রহমান, তৃতীয় মাত্রা জনপ্রিয় উপস্থাপক জিল্লুর রহমান, তিনি গতকালকে একটি তার ইউটিউব চ্যানেলের ভিডিওতে বলেছেন, স্পষ্ট করেই বলেছেন যে তিনি অন্তত ফেব্রুয়ারিতে নির্বাচন দেখছেন না, এবং আরও একটু আগ বাড়িয়ে তিনি বলেছেন যে বর্তমান সরকারের অধীনেই তিনি নির্বাচন দেখছেন না। আবার এটাও বলেছেন যে যদি নির্বাচন হয়ও, যদি নির্বাচন একটা করা হয়ও, সেটাও দায়সারা, প্রশ্নবিদ্ধ, সমালোচিত একটা নির্বাচন হবে, যে নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এই যে এতদিকের এত কথাবার্তা, এই কথাবার্তাগুলো কেন হচ্ছে তার কারণটা এনসিপির এই ভাষ্যেই বোঝা যায়। এনসিপি বলেছে, আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের সনদ স্বাক্ষরের আগেই প্রকাশ করতে হবে। অর্থাৎ যেটা সনদ তৈরি করা হয়েছে সেই সনদ কোনো ব্যাপার না, কিভাবে বাস্তবায়ন করা হবে সেই আদেশও সেই খসড়াও ঘোষণা করতে হবে যে এভাবে বাস্তবায়ন করা হবে, তবেই তারা এই সনদের স্বাক্ষর করবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জনগণের সার্বভৌম অভিপ্রায় অনুসারে প্রধান উপদেষ্টা জারি করবেন, প্রধান উপদেষ্টাকে জারি করতে হবে। রাষ্ট্রপতির সাংবিধানিক আদেশ তারা মানবে না, কারণ রাষ্ট্রপতিকে তো তারা মানেই না। জুলাই সনদ স্বাক্ষরের আগেই সনদ বাস্তবায়নের যে আদেশটা হবে সেই আদেশের খসড়ায় আমাদের ঐক্যমত্য হতে হবে, তার উপরে ভিত্তি করে আমরা জুলাই সনদের স্বাক্ষরের বিষয়টা বিবেচনা করব। তার মানে হচ্ছে যে আরও অনন্তকাল আলোচনা চালিয়ে যাওয়ার থিওরি। তিনি আরও বলেছেন, আদেশের টেক্সট যেটা তার খসড়া আমরা আগে দেখতে চাই। ডক্টর ইউনূস তিনি যেহেতু জুলাই অভ্যুত্থানের শক্তিতে সরকার গঠন করেছেন, সেই জায়গা থেকে সেটা প্রেসিডেন্ট নয় বরং গভর্নমেন্ট হিসেবে ডক্টর ইউনূস জারি করবেন, যেটা বলছিলাম। এবং এটা একটা হাস্যকর চাওয়া। কোনো দেশের মানে সাংবিধানিক আদেশ জারি করতে হলে সেটা দেশের রাষ্ট্রপতিকে জারি করতে হয়, আর তারা বলছে যে তারা যেহেতু মানে প্রফেসর ইউনূস যেহেতু জুলাই অভ্যুত্থানের শক্তি হিসেবে ক্ষমতা নিয়েছেন, সেহেতু তিনি এটা ঘোষণা করবেন, রাষ্ট্রপতি ঘোষণা করবেন না। এই দাবিগুলোই বলে যে যে কোনো উপায়ে যে কোনো উপায়ে নির্বাচনটা যেন না হয়। নির্বাচনটা না হলে লাভটা কোথায়? নির্বাচনটা না হলে কিছু কিছু দলের লাভটা যে জায়গায়, সেটা হচ্ছে যে নির্বাচন হলে যদি ধরা যাক যে বিএনপি ক্ষমতায় চলে আসলো, তাহলে তাদের বর্তমানে যে ক্ষমতায় থাকার মতো সুবিধাগুলো তারা ভোগ করতে পারছে একাধিক রাজনৈতিক দল, সেই ভোগটা তারা আর করতে পারবে না, পুরো ক্ষমতাটা চলে যাবে বিএনপির হাতে। সেই ক্ষমতাটা তারা হাতছাড়া করতে চায় না, আরও যতদিন পারা যায় এই ক্ষমতাটা তারা উপভোগ করতে চায়। কারণ এই সময়ে গত তেরো চোদ্দ মাসে যে যার মতো আখের গুছিয়ে নিয়েছেন, এমনকি এনসিপি নেতারাও তো অভিযোগ করছেন যে উপদেষ্টারাও তাদের নিজেদের আখের গুছিয়ে নিয়েছেন। উপদেষ্টারা যদি নিজেদের আখের গুছিয়ে নিয়ে থাকেন, তাহলে এই সরকার গঠিত হওয়ার পর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সমন্বয়ক, ছাত্র, এটা ওটা পরিচয়ে বিভিন্নভাবে আধিপত্য বিস্তার করার যে সুযোগটা সরকার তৈরি করে দিয়েছে এবং তার মাধ্যমে যে সাম্রাজ্য গড়ে তুলেছে জুলাই আন্দোলনের সামনের সারির অনেক যোদ্ধা, এবং সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক হয়েছে। যদি তাই না হয় তাহলে দেড়শো দুইশো গাড়ির শোডাউনের টাকা কোত্থেকে আসে? যদি তাই না হয় তাহলে হাজার হাজার মোটরসাইকেল নিয়ে শোডাউনের টাকা কোত্থেকে আসে? যদি তাই না হয় কোটি টাকার দামের গাড়ি কোত্থেকে আসে? যদি তাই না হয় সাধারণ একজন পিয়ন বাবার ছেলে হঠাৎ করে কোটিপতি হয়ে যায় কিভাবে? ওমরা হজ করার টাকা কোত্থেকে আসে? এই প্রশ্নগুলো তো আসবেই। যদি তাই না হয় তাহলে রূপায়ণ টাওয়ারের মতো এত বিলাসবহুল একটা ভবনের পুরো একটা ফ্লোর জুড়ে রাজনৈতিক দলের অফিস হয় কিভাবে? যদি তা না হয় তাহলে ইন্টারকন্টিনেন্টালের মতো ফাইভ স্টার হোটেলে অন্তত দেড় হাজার লোকের ইফতার পার্টির আয়োজন করা সম্ভব হয় কিভাবে? যদি তাই না হয় বিশাল বহর, বিশাল আয়োজন নিয়ে সারা দেশে চৌষট্টিটি জেলায় জুলাই পদযাত্রার নামে যা কিছু আমরা দেখেছি সেই আয়োজনের টাকা কোত্থেকে আসে? এই প্রশ্নগুলোর সমাধান খুব প্রয়োজন। এবং আমার মনে হয় যে রাজনৈতিক দল হিসেবে বিএনপি এতদিন যে মানে অন্ধের শহরে বাস করছিল, তাদের কাছে অবশেষে অক্টোবরের ষোলো তারিখে এসে একটা মেসেজ বোধহয় গেল যে তারা যে ভাবছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচনের পথে কোনো বাধা নেই, এখন কি তারা বুঝতে পারছে ফেব্রুয়ারিতে নির্বাচনের পথে বাধা আছে কি নেই? আমার মনে হয় যে এটা একটা বড় প্রশ্ন। তার চেয়েতেও বড় প্রশ্ন হচ্ছে আগামীকালকে এত ফলাও করে প্রচারিত যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান, সেটা কি আদৌ হচ্ছে নাকি ভেস্তে যাচ্ছে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।